Rising Bangla র পক্ষ থেকে আমরা আড্ডা Scope অনুষ্ঠানে আজকে এসেছি অভিনেতা পরিচালক তথাগত মুখার্জির কাছে। ওর সঙ্গে কথা বলে আমরা জেনে নেব এমন অনেক কিছু কথা যেগুলো আপনারা হয়তো আগে জানেন না, আগে শোনেননি, বা যেভাবে শুনেছেন সেটা সত্যি নয়। আমি প্রথমেই জানতে চাইবো তথাগতর কাছে যে এই যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পত্রপত্রিকায় যে ধরনের লেখালেখি হয়, সেটা ছাড়াও প্রত্যেকটা মানুষই তো নিজেকে একরকমভাবে বিশ্বাস করে, নিজেকে একরকমভাবে দেখতে পছন্দ করে, তার রেসপেক্টের জায়গাটা নিজের কাছে একরকম, সেটা তোমার কাছে কীরকম?
প্রথমেই জানাই Rising Bangla র সকল দর্শককে অভিনন্দন। এই প্রথমবার Rising Bangla তে আমার বক্তব্য রাখা, এবং আমি খুব বেশি ইন্টারভিউ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এটা বহুদিনের পরিচিত সহলেখক বন্ধু অভিরূপের অনুরোধেই এই ইন্টারভিউটা, না হলে হয়তো এটা সম্ভবপর হতো না, কারণ আমি ব্যক্তিগত জীবনে খুবই লুকিয়ে থাকা মানুষ আর কি। এবার পেশার সুবাদে যেটুকু সামনে আসা, সেটা সোশ্যাল মিডিয়া হোক কিংবা অন্য কোনো মানে আমার কাজের সুবাদে হোক আর কি, অভিনয় কিংবা পরিচালনার সুবাদে, তাতে মানুষ হিসেবে আমি নিজেকে বোধ হয় একজন দর্শক হিসেবে দেখতেই পছন্দ করি, যে আশেপাশের সবটা দেখছে, শুনছে, বোঝার চেষ্টা করছে এবং নিজের ভাষায় অনুবাদ করার চেষ্টা করছে। এর বাইরে খুব একটা আমার নিজের প্রতি ইন্টারেস্ট কিংবা আমার আর কোনো ইন্টারেস্ট আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে এই পৃথিবীতে অজস্র মানুষ এবং তাদের মানুষ, প্রাণী, প্রকৃতি, এই সবটা মিলিয়ে তারা যা যা করছে এবং যা যা ঘটছে আশেপাশে, সেই আশেপাশটাকে নিজের ভাষায় অনুবাদ করা, নিজের ভাষায় বোঝা এবং জানা, সেইটাই আমি নিজেকে দেখতে চাই। এর বাইরে আর কিছু দেখতে চাই না।
এটা কি একদম দার্শনিক স্তরে বলছো, নাকি তোমার কাজের ক্ষেত্রে তুমি চেষ্টা করো, তুমি যখন গল্প ভাবছো, তুমি যখন গল্পের ভেতরে চরিত্রদের নিয়ে আসছো, সেখানেও কিছুটা আনা?
সেখানে আমার চরিত্রটা কখনো আমার বাইরে কেউ নয় আর কি। আমার চরিত্রদের আমি, আমার প্রত্যেকটা মানুষ তো আর একটা মানুষ নয়, প্রত্যেকটা মানুষের ভেতরেই অনেকগুলো করে মানুষ থাকে। তো সেই অনেকগুলো মানুষ আমার ক্ষেত্রে কারোর ক্ষেত্রে 50টা, কারোর ক্ষেত্রে 30টা, আমার ক্ষেত্রে প্রতিনিয়ত সেই সংখ্যাটা বাড়ে আর কি। তো যত বাড়ে সেইগুলোকে আমি চরিত্র হিসেবে, আমার ছোটো ছোটো অংশ, তারা একটা বৃহৎ চরিত্রের শেপ নিয়ে হয়তো তার সেই চরিত্রটা যখন সিনেমায় লেখায় আসছে সেটা হয়তো বড়োভাবে আসছে, ততটা বড়টা আমার ভেতর নেই, আমার ভেতরে হয়তো তার একটা ক্ষুদ্র অংশ যেটাকে আমি বড় করছি কল্পনা দিয়ে, কিন্তু তার সেই চরিত্রটার একটা ক্ষুদ্র অংশ আসলে আমারই একটা অংশ।
হুম হুম এই যে ভালোবাসা আর দাম্পত্য, এই দুটো বিষয়ের থেকে কোন জায়গা থেকে তুমি বেশি শিখেছো বলে মনে হয়? রাদার শিখতে বাধ্য হয়েছো, শিখতে চাওনি সেটা, বাধ্য হয়েছো যে সেই রকম একটা উপলব্ধিতে পৌঁছতে?
আর দাম্পত্য তো একটা সহাবস্থান, আর একটা মানুষের সাথে একই বাড়ির ছাদের নিচে থাকা। আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, এটা আমাকে আলাদা করে কিছু শেখায়নি। মানে আমি যেমন আগে বাবা, কাকা, জ্যাঠা, পিসি, মা, দিদা সবার সাথে একটা বাড়িতে থাকছি, সেরকমই দাম্পত্য আর একটা মানুষের সাথে থাকছে। এবং দাম্পত্যের মূল সুরটা যেখানে অ্যাডজাস্টমেন্টে বাঁধা, যে আর একটা মানুষ যার চয়েস, তার লাইক, তার পছন্দ অপছন্দ, সে সবটাই ভিন্নতর হতে পারে, কিন্তু সেই ভিন্নতর সহাবস্থানে কোনো অসুবিধে নেই। দাম্পত্যের মূল সুরটা বোধহয় সেখানে বাঁধা। এবার আমরা এমন একটা সময় বাস করছি সেখানে ভিন্ন মতকেই অপরাধ বলে গণ্য করা হচ্ছে, মানুষ করছে আর কি নিজের ব্যক্তিগত স্পেসে। ভালোবাসতে তো কেউ শিখতে পারে না, এটা একটা মানে চিমটি কাটলে কিভাবে আউচ করবে সেটা কি কেউ শেখাতে পারে নাকি? সেটা তো যার যার অনুভূতি। তেমন ভালোবাসাটাও একটা বৃহত্তর অনুভূতি, যার যতটুকু ভালোবাসার ক্ষমতা আর কি, মানে যার জানলা যতটা বড় সে ততটুকু আকাশ দেখতে পাবে। ভালোবাসার ব্যাপারটাও সেরকম। অর্থাৎ একটা কথা আছে সহমর্মী, এই সহমর্মী তুমি কতজনের হতে পারবে, তুমি কতজনকে ভালোবাসতে পারবে, সেটা নির্ভর করে তোমার ভালোবাসার ক্ষমতার ওপর, তোমার আধারের ওপর। মানে কেউ নিজের বউকে কিংবা বাবা মাকেও ভালোবাসে না, কেউ আবার বাবা মা বউয়ের বাইরেও আরও 50টা লোককে পাড়ার লোককে ভালোবাসে, কেউ আবার ওই 50টা পাড়ার লোকের বাইরে রাস্তার পথপশুদের, পাখিদের, জঙ্গলের প্রাণীদের প্রতি সমব্যথী, সহমর্মী ভালোবাসতে পারে। আবার কেউ তার অফিসের সমস্ত লোককেই ভালোবাসে। এবার এইটা না, এটা কোনো শেখা টেকার ব্যাপার নয়, এটা কেউ কাউকে শেখাতে পারে না, এটা একটা অনুভূতি। অনুভূতি যে যার মতো করে তার জিনগত তারতম্য, তার বেড়ে ওঠার পরিবেশগত তারতম্য, তার জীবন দর্শন, তার দেখার ভঙ্গিমা, এই সব কিছু মিলিয়ে একটা মানুষ তৈরি হয়। এবার তার ভালোবাসার ক্ষমতা কিন্তু তার এই সবকটা ফ্যাক্টরি কাজ করছে, কেমন, এবং সে জীবনের বিভিন্ন ঘটনাকে কীভাবে দেখছে। আমার আজকাল মনে হয় সব কিছু একটা চয়েস, বুঝলে, যে একটা কোনো ধরো অ্যাক্সিডেন্ট ঘটলো, এবার অ্যাক্সিডেন্টে আমি কীভাবে রিয়্যাক্ট করবো সেটা তো আমার চয়েস, যে আমি কি ওদের হেল্প করতে যাবো, নাকি আমার কাজে দেরি হয়ে যাচ্ছে বলে আমি চলে যাবো, নাকি আমি তাকাবোই না।
হুম,
এরকম অজস্র পারমুটেশন কম্বিনেশন হতে পারে, প্রবাবিলিটি হতে পারে, সবটাই তো চয়েস। যে কোনো ঘটনায় একটা ফেলিয়ার কিংবা একটা সাকসেসে আমি কীভাবে রিয়্যাক্ট করব সেটা আমার চয়েস, রাইট?
ডেফিনেটলি।
তো তেমনই আমি ভালোবাসতে পারছি কি না, যেমন ধরো ছোটোবেলায় যে সাবজেক্টে আমরা ভালো পারতাম, কেউ ধরো অঙ্ক ভালো পারতো, কেউ তুমি ধরো বাংলা ভালো পারতে, তোমায় যদি জিজ্ঞাসা করতো তোমার ফেভারিট সাবজেক্ট কী, তুমি বলতে বাংলা। যে অঙ্ক ভালো পারে সে বলতো অঙ্ক, কারণ সে সেটা পারে। তাই ভালোবাসার ব্যাপারটাও পারাটা বড় বড় ব্যাপার, এবং পারাটা তো অন্তর থেকে, মানে তোমার ব্রেন তোমাকে সিগন্যাল পাঠাবে যে তুমি চাইছো এটা, যেমন তোমার খিদে পেলে তুমি খাচ্ছ, তেমন ভালোবাসাটাও তো চাওয়া একটা। এবার তুমি সেটাকে নেবে কিনা, সেই চাওয়াটা, সেই সিগন্যালটা ব্রেনের অ্যাকসেপ্ট করবে কিনা, সেইটা আবার একটা চয়েস। আমার সবসময় মনে হয় ভালোবাসতে চাওয়া এটা যেমন একটা চয়েস, ঠিক তেমনই আমাদের জীবনের প্রায়োরিটি তো পাল্টায়। যেমন ছোটোবেলায় ধরো একটা চকলেটের যা ভ্যালুয়েশন ছিল, এখন বড়বেলায় চকলেট যখন কেনার ক্ষমতা আমাদের রয়েছে সেই ভ্যালুয়েশন নেই।
ঠিক
নিশ্চিতভাবে সচেতনভাবে না হলেও অবচেতনে পাল্টেছে, কিন্তু আমার ভালোবাসার ধরনটা পাল্টায়নি। মানে আমি যখন আমার প্রথম প্রেম আমার 16 বছর বয়সে, তখন যেভাবে আমি ভালোবাসা প্রকাশ করতাম কিংবা যেভাবে ভালোবাসতে পারতাম, জীবনের এত ঘাত প্রতিঘাত, এতগুলো সম্পর্ক পেরিয়ে আসার পরেও আমার ভালোবাসার ধরনটা কিন্তু কোথাও পাল্টায়নি। আমি একই রকমভাবে ভালোবাসতে পারি। এবার এই ভালোবাসতে পারাটাও একটা চয়েস। জীবনে যা যা ঘটেছে তাই দিয়ে ভাবতাম আচ্ছা আচ্ছা ওই ঘটনা আমাকে এইভাবে ম্যানিপুলেট করা হয়েছে, ওই ওই ঘটনা আমাকে এভাবে ব্যবহার করা হয়েছে, সব নেগেটিভ বিষয় আশয়কে মাথায় রেখে আমার জীবনে যে নতুন মানুষটা আসছে তার ক্ষেত্রে সেগুলো অ্যাপ্লাই করতে পারতাম।
ঠিক ঠিক।
কিন্তু আমি যে সেটা করছি না, এবং আমি প্রথম দিনের মতো প্রথমবার প্রেমে পড়ার সময় যে বিশ্বাস, যে ভালোবাসা নিয়ে বাসছিলাম, আমি সেটাকে চুজ করছি, এইটা হচ্ছে চয়েস।
তার মানে কি এটা একরকম আমি যা যা নেগেটিভিটি ফেস করেছি সেটা আমার কাছে খুব হতাশার জন্ম না দিয়ে সেটা একটা আয়নার মতন হচ্ছে, যে আমি সেই আয়নাটার সামনে দাঁড়ালে বুঝতে পারি, ও আমি এটা করছি না, আমি এটা নই, যে আমি এটা ফেস করেছিলাম বলে আমি মনেই করি যে পরবর্তীকালে আমি যাদের সাথে আমার সম্পর্ক তৈরি হবে তারাও ডিজার্ভ করে এটা ফেস করা।
শুধু সেটা নয় অভিরূপ, আসলে আমরা প্রত্যেকে তো বুদবুদে বাস করি, কেমন? আমাদের বিশ্বাসের বুদবুদ। এবার যার বিশ্বাস যত বড় তার বুদবুদ তত বড়, কিন্তু আসলে বুদবুদই। আমরা যে একটা প্রস্তর খণ্ডের ওপর বাস করি এটা তো আমরা বিশ্বাস করি না, আমরা তো আসলে একটা অসীম কালো মহাশূন্যে ভেসে বেড়ানো একটা পাথরের ওপর আছি, সেখানে দাঁড়িয়ে আমরা নানারকম কথা বলছি। এবার এই সত্যির উপলব্ধি এবং তোমার একদিন মৃত্যু ঘটবে এই সত্য উপলব্ধি হলে সবই বুদবুদ মনে হয়, ঠিক? তো আমাদের যে বৃহত্তর বুদবুদ, তাতে যদি তুমি একটু ভেবে দেখো যে বৃহত্তর বুদবুদে আমি, তুমি, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব বুদবুদ রয়েছে, সেটার মধ্যে যদি যাও তাহলে দেখতে পাবে যে আমরা অধিকাংশ সময় গোটা জীবনটা অতিবাহিত করি অন্য মানুষ কি করছে কিংবা কি বলছে তার রিয়াকশন দিতে, কেমন?
ঠিকই ঠিকই, একদম
মানে অন্যদিকের লোকটা আমার সাথে খারাপ ব্যবহার করলো তাই জন্য আমি এটা করবো, অর্থাৎ তার ব্যবহারের ওপর নির্ভর করছে আমি কি করব।
ঠিক।
কিংবা অন্যদিকের মানুষটা আমার সাথে ম্যানিপুলেশন করলো তাহলে আমিও ম্যানিপুলেশন করব। অর্থাৎ অন্যদিকের মানুষটা কি ব্যবহার করছে, অন্যদিকের মানুষটা কি আচরণ করছে, অন্যদিকের মানুষটা কি অসভ্যতা করছে কি ভালোত্ব করছে, তার উপর কিন্তু ডিপেন্ড করে আছে যে আমি কি করব। তার মানে আমি কে? আমি যদি আমার আমিত্বকে, অর্থাৎ আমি যে মানুষটা, আমি যেটা চাই যে আমার ওকে ভালোবাসতে ইচ্ছে করছে, এবার ও খারাপ, কেউ বলবে টক্সিক, কেউ বলবে এইটা, কেউ বলবে ওইটা, আমি তারপরেও তাকে ভালোবাসছি, কারণ তার টক্সিক হওয়া, তার খারাপ হওয়া আমার ভালোবাসাকে কেন প্রভাবিত করবে? কারণ ভালোবাসাটা তো আমার চয়েস, সেটা তো আমার সিদ্ধান্ত।
একদমই।
এবার পর্দার ওপারে যারা দেখছেন তারা ভাববেন এটা তো বোকামো। আমি বলছি যদি নিজের অরিজিনাল সেলফটা, অর্থাৎ নিজের প্রকৃত সত্যকে ধরে রাখার জন্য বোকা হতে হয়, তাহলে বোকা হওয়া শ্রেয় বলে আমি মনে করি।
না, পর্দার উপরে যারা দেখছেন তারা যদি এভাবেও ভাবেন যে খুব সুন্দর কথা বলছে, বেশ একটা দার্শনিক এবং শুনতে শ্রুতিমধুর একটা কথা বলছে, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে কথার আড়ালে কোথাও নিজেকে ডিফেন্ড করা রয়েছে। এরকম এরকম অভিযোগ তোমার কাছে কখনো এসছে?
আমি আসলে ওই বললাম যে আমার বুদবুদটা সলিড বুদবুদ, মানে আমি আমার প্রশংসা নিন্দে কিছুই আমাকে আমি ছুঁতে দিই না। এটা আমার ছোটোবেলার প্র্যাকটিস। ছোটোবেলায় আমি জয়েন্ট ফ্যামিলিতে যেহেতু বড় হয়েছি, খুব স্বাভাবিকভাবেই যে এই কুটকাচালি, এই ভালো, যেমন ধরো জয়েন্ট ফ্যামিলির যেমন ধরো কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিকও আছে, আত্মীয় স্বজনরা আলাদা সমালোচনা করে। তো ছোটোবেলা থেকে আমি নিজেকে এইভাবেই প্রস্তুত করেছি যে কে কী বলছে না বলছে সেটা ভালো বলাটাও আমাকে প্রভাবিত করবে না, আমার যেটা করবার আমি সেটাই করব, এর বাইরে কিছু ঘটবে না।
হ্যাঁ,
কারণ আমি আজীবনের কোনো দিন এটা ভাবতে চাই না যে ও বললো বলে আমি জীবনের আমার আফসোসগুলো সব আমার করা কাজ নিয়েই হবে, আমার নেওয়া সিদ্ধান্ত নিয়ে হবে, অন্যের নেওয়া সিদ্ধান্তে আমি আফসোস করতে চাই না।
এটা আমি একদম তোমার সাথে একমত যে আমিও ব্যক্তিগতভাবে দেখেছি যে ভালোটা কতটা ভালো সেটা আমার থেকে ভালো কারোর জানার কথা নয়,
আমি ভালো খারাপ দুটোই বলছি।
খারাপটাও।
কারোর মনে হচ্ছে যে ও যে জীবনযাপনটা করছে এটা খারাপ জীবনযাপন, তার মনে হচ্ছে, কিন্তু তার মনে হওয়াতে আমার জীবন কিংবা আমার জীবনের দৈনন্দিন জীবনের একটা চুলও দোলে না।
একদম একদম।
যদি আমাকে ধরো কেউ বললো দারুণ অভিনয় হচ্ছে, আমার সেই দারুণ অভিনয়ের প্রশংসার থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে কালকে যে লোকটা আমার অভিনয় নিয়ে আমাকে বলছে তোমাকে নিয়ে আমি কাজ করতে চাই। আমি একদম প্র্যাকটিক্যাল জায়গা থেকে বলছি। সুতরাং এই গুণগ্রাহী, এই প্রশংসক, এই নিন্দুক, এই ট্রোলার, এরা কি করছে না করছে সেটাতে আমি ভীষণ রকম নিষ্পৃহ আর কি।
বুঝতে পেরেছি। এখানে একটা জিনিস মনে হচ্ছে যে যে মানুষটা তোমার খুব কনস্ট্রাকটিভ সমালোচক সব কাজেরই, সে প্রথমে তোমার সমালোচনা করে, তারপরে গিয়ে বলে যে আমার এগুলো ভালো লেগেছে। আর আরেকজন বরাবর তোমার ভুলগুলোকে ডিফেন্ড করে এই আস্থা ভরসা থেকে যে তথাগত মানুষটাকে তো আমি জানি, ও এটা নয়, এটা হয়ে গেছে, এটা দিয়ে ওকে বিচার করা ঠিক নয়। এই যে দুরকম মানুষ, যে যার সাথে দেখা হলেই একজন তোমার কাজের ভুল ধরে বা ওটা তুই কি করে করলি, তুই এত কথা বলিস, এটা বলে, আর একজন যে সারাক্ষণ তুমি জানতে পারো তোমার আড়ালে বা সামনে তোমার ভুলকে ডিফেন্ড করে, এই দুটো মানুষের মধ্যে কোন মানুষটা জীবনে ইম্পর্টেন্ট বলে মনে হয়?
আমি তোমার একটা ছোট ঘটনা বলি, সেটা হচ্ছে তুমি কখনো মেয়েদের সাথে শপিংয়ে গেছো? নিশ্চয়ই গেছো। দেখবে মেয়েরা অনেক সময় তিনটে পোশাক নিল। আসলে এটা মেয়েরা নয়, এটা মানুষই করে কাজটা। আমি মেয়েদের দিয়ে ঘটনাটা শুরু করলাম।
মানুষ। হ্যাঁ,
তিনটে পোশাক নিয়ে বললো কোন পোশাকটা পরবো, কোন পোশাকটা পছন্দ। তুমি তোমার একটা পছন্দের পোশাক বললে, কিন্তু মেয়েটি কিন্তু সেই পোশাকটাতে আগে থেকে ডিসাইড করে রেখেছো কোন পোশাকটা নেবে।
তোমাকে কিন্তু জাস্ট বলিয়ে নিল যে এটা নেবে, আচ্ছা এইটা তো ভালো না, এইটা ভালো, ও কিন্তু নেবে সেটা। সেটা লিপস্টিক হতে পারে, সেটা কানের দুল হতে পারে, এনিথিং হতে পারে। আসলে আমরা মানুষও তাই, জানো তো, আসলে স্বীকার করি বা না করি, আমরা মেনে নিই বা না নিই, আমরা কিন্তু সেটাই ঠিক করি যেটা আসলে আমরা করতে চাই। সুতরাং যদি তুমি লজিক্যালি বলো, খুব স্বাভাবিকভাবে যে আমাকে ডিফেন্ড করো আমি তার পক্ষ নেবো, কিন্তু সত্য এটাই যে আমরা ভালো তাকেই বাসি যাকে আমরা বাঁচতে চাই। এটার সাথে পাওয়া না পাওয়া, দেওয়া না দেওয়া, এখনকার এই সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের সময় হয়তো মাথায় ঢোকাচ্ছে, যেটা তোমাকে জল দেয় তুমি তাকে জল দাও, এই টেন্স নিয়ে সেলফ কেয়ার করো, টক্সিক লোকেদের দূরে সরাও, এইসব বাজে সব ফাসাড এক একটা, মানে নিজেকে ভালো রাখার জন্য মন গড়া একটা ফাসাড। এই যে সাইকোলজি নিয়ে এত কথা হচ্ছে, আমি বলছি বছর দশেক আগেও তো সাইকোলজি নিয়ে এত কথা হতো না, তখন কি মানুষ সুইসাইড করতো না?
হ্যাঁ,
এখন কেউ সুইসাইড করলে তার পেছনে কি সাইকোলজিক্যাল ডেপিকশন, কি হ্যানা ত্যানা, আমি জানি সময়টা ক্রমশ শ্যালোর দিকে যাচ্ছে, কিন্তু আমি বলছি আমরা যত জানছি আমরা বোধহয় তত বেশি ওগুলোকে আরও টেনে আনছি। মানে ধরো যেটাকে ধরো পেট্রিয়ার্কি বলা হতো না, কিংবা যেটাকে মেট্রিয়ার্কি বলা হতো না, কিংবা ধরো বন্ধুদের মধ্যে মোটা, এটাকে রেসিজম বলা হতো না, এটা ইয়ার্কি ছিল, নিছক হালকা ইয়ার্কি, তাকে ছোট করার জন্য এটা বলা হচ্ছিল না। কিন্তু এখন তুমি যদি পাবলিকলি ওকে মোটা বলো, বলো গো তুমি বডি শেমিং করছো। আমি বলছি এই ভারী ভারী নামগুলো টেনে এনে আরও বিষয়গুলোকে শ্যালো করে দেওয়া হচ্ছে। মোদ্দা বক্তব্য হচ্ছে এটাই যে অরিজিনালি আমরা প্রিমিটিভ, আমরা প্রিমিটিভ আচরণই করব। সে তুমি যতই ওপরে ফাসাড দাও, যতই রংচঙে জামা কাপড়, দামি আধুনিক পোশাক আশাক পরো, তোমার প্রিমিটিভ নেচারকে তুমি চেঞ্জ করতে পারবে না। তো তোমার প্রিমিটিভ নেচার এটাই, একজন মানুষের যেহেতু তার ইন্টালেক্ট রয়েছে অন্য প্রাণীদের থেকে অনেক বেশি, সে সেটাই করবে তার ইন্টালেক্ট দিয়ে যেটা তাকে টানছে, সেটা টক্সিক হোক সেটা দারুণ হোক, তাকে বুঝতে হবে তার জন্য কোনটা টক্সিক অথবা তোমার জন্য যেটা টক্সিক। কেউ গাঁজা খেয়ে গান লিখলো, তার গান দারুণ হিট হলো, সবাই বললো গাঁজা খেয়ে আমিও গান লিখে আমার গানও হিট হবে, এমনটা তো হয় না।
না,
ওই গাঁজাটা ওর জন্য সিমুলেশনের কাজ করছে, আবার অন্যজনের জন্য করবে না, করছে না।
বা হয়তো করছে না।
আমি বলছি যে কি করছে আমরা জানি না, কিন্তু একজনের ক্ষেত্রে যে থিওরি খাটে অন্যজনের ক্ষেত্রে সেম থিওরি খাটবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা জেব্রার গায়ে স্ট্রাইপের মতো, প্রত্যেকটা মানুষের মনই একই রকমভাবে ইউনিক এবং আলাদা।
ঠিক, হুম,
তাই আমি যে পথে হেঁটেছি, এটা রবীন্দ্রনাথের ক্ষেত্রে খুব ভালো থিওরি একসময় আলোচনা হতো, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ যে পরিবেশে বড় হয়েছেন সে পরিবেশে যতীন্দ্রনাথ, ওনার বাকি ভাইরা সবাই বড় হচ্ছে, বরং দেখে মনে হচ্ছে যতীন্দ্রনাথের সার্কামস্টেন্স এবং পসিবিলিটি অনেক বেশি রবীন্দ্রনাথের থেকে, কিন্তু যতীন্দ্রনাথ কিছুই হন না। যতীন্দ্রনাথের নাম এখন কেউই জানে না, রবীন্দ্রনাথের নাম সবাই জানে। তার মানে যে তুমি যদি একই পরিবেশে ফেলে দাও একই জিনকে, তাও পার্থক্য, রেজাল্ট আলাদা আসবে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এইটা না, এই ভালোবাসাটা আমি এই প্রথম ধরনের লোককে ভালোবাসবো না দ্বিতীয় ধরনের লোককে ভালোবাসবো, সেটা আমার উপর নির্ভর করে। অফকোর্স আমার চয়েস আমি দ্বিতীয় ধরনের লোককে ভালোবাসবো, কারণ সে তো আমার পক্ষে।
ঠিক,
আমরা তো প্রত্যেকে নিজেদের ট্রাইব খুঁজি, যতই স্বার্থপর শোনাক এটাই ফ্যাক্ট।
হুম হুম। কিন্তু এটা কখনো মনে হয় না যে তোমার মতন মানুষ, আমি ক্যামেরার সামনে ছাড়াও যখন কথা বলেছি মনে হয়েছে যে তোমার শিখতে কোনো অসুবিধা নেই, সেখানে কোনো ইগো কাজ করে না। সুতরাং যে মানুষটা সত্যি কনস্ট্রাকটিভ সমালোচনা করছে, কোথাও গিয়ে মনে হওয়ার কথা নয় কি যে খুবই ভালো বলেছে, কিন্তু আমার একটুও মাথায় আসেনি, এটাও ফ্যাক্ট।
ট্রু। আমি ধরো অনেক লেখক, ধরো অনেক শক্তি, জেমস জয়েসের লেখা আমি কিছু বুঝিনি, আমি তারকোভস্কির সিনেমা বুঝিনি, এবার তার জন্য কি তারা খারাপ? তার জন্য আমার মেধা অনুন্নত, আমার মেধার প্র্যাকটিস কম, যে কারণে তাদের লেখা কিংবা তাদের ভাবনাকে আমি ডেসিফার করতে পারছি না। এবার আমাকে তো বুঝতে হবে। দেখো ভ্রু, এ কথা সত্য যে একটা পাত্র কতটা জল ধারণ করতে পারে তার উপর জলের পরিমাণ ডিসাইড হবে। মানে একটা ভাঁড়ের মধ্যে তুমি যদি এক বালতি জল ঢেলে দাও তাহলে জলটা উপচে পড়েই যাবে, এটা ইনএভিটেবল। আমি তো কেউই আমরা ভগবান নই, তো আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে, আমরা আমাদের সীমাবদ্ধতার মধ্যে দিয়ে একটু একটু করে এগোচ্ছি কিংবা শিখছি। এবার ধরো কেউ একটা দারুণ কিছু, ধরো তোমার একটা ছোটো ঘটনা বলি, সেটা হচ্ছে একবার যখন ইয়াহু মেল যখন আবিষ্কার হয়নি, তখন মেল ব্যাপারটা আসবেই, সে ইয়াহু এনেছিল, ইয়াহু সিওর নাম ভুলে গেছি। তা সেই ভদ্রলোক এই আইডিয়াটা নিয়ে স্টিভেন স্পিলবার্গের কাছে যান, যেরকম আমি একটা মেল বলে জিনিস আবিষ্কার করবো, সবাই সবাইকে চিঠি পাঠাতে পারবে ইন্টারনেটের মাধ্যমে, তো আপনি এটাতে শেয়ার করুন। কারণ স্পিলবার্গ বিভিন্ন বিষয়ে বিনিয়োগ করতেন। স্পিলবার্গের ইন্টারভিউতে স্পিলবার্গ বলেন যে আমি শুনে হেসেছিলাম, আমি ভেবেছিলাম লোকটা বদ্ধ পাগল, এরকমভাবে ওর ইন্টারনেটে চিঠি পাঠানো, হা হা বলে ওকে ভাগিয়ে দিয়েছিলাম। কিন্তু আজ যখন ইয়াহু মেল এস্টাবলিশ, আমার লজ্জায় মাথা কাটা যায় যে আমি বিনিয়োগটা করলাম না। এবার তুমি ভাবো স্পিলবার্গের মতো মেধা, সে কিন্তু ইয়াহুকে চিনতে পারলো না। সো আমার পয়েন্টটা হচ্ছে যে সবাই যে সব কিছু পারবে এবং সবাই যে ঠিক সময় সবটা ধরে ফেলবে এমনটা নয়। আমরা শিখবো, আমাদের শুধু এই মননটা থাকা উচিত, এই ফ্লেক্সিবিলিটি যে কেউ কিছু আমাদের বিরুদ্ধে বলছে মানেই যে সে বাতিল এমনটা নয়, সে ঠিক প্রমাণিত হতে পারে, সময়ের অপেক্ষা, আমাকে দেখতে হবে, আমাকে অপেক্ষা করতে হবে যে সে ঠিক ছিলাম না আমি ঠিক, হতেই পারে আমি ভুল।
ঠিক। এই অ্যানিমাল ইনস্টিংক্ট আর ইন্টেলেক্ট, এই দুটো নিয়ে তোমার কি ধারণা? মানে কোথাও কি এটার বিরোধ রয়েছে? কারণ মানুষ বাদ দিয়ে অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমরা যে মমত্ববোধ দেখি, আমরা যে কমিটমেন্ট, সেন্স অফ কমিটমেন্ট দেখি, বা কোথাও গিয়ে একটা কোমল হৃদয়ের মনোভাব দেখে থাকি, তো সেটা কোথাও গিয়ে, এবং বিশেষ করে এই সময়ে দাঁড়িয়ে মানুষ এত হিংস্র হয়ে উঠেছে এবং একে অপরের প্রতি তাদের এত হিংস্রতা, এত ক্ষোভ, আক্রোশ, কোথাও গিয়ে মনে হয় যে মানুষই বোধহয় পৃথিবীতে সব থেকে নিম্নমানের একটা প্রজাতি, কিন্তু ইন্টেলেক্ট।
কিন্তু হ্যাঁ, কিন্তু মানুষই তো আবার ভালোবাসে। তুমি তো সেই বিজ্ঞাপনে আমরা সেই ঘটনাগুলোই দেখি যেগুলো ব্রুটাল, যেগুলো কদর্য, যেগুলো কুৎসিত। কেউ আজকে রাস্তার গরিব মানুষকে তুলে হাত পা নেই, গা দিয়ে পুঁজ গড়া সেটা পরিষ্কার করে দিচ্ছে, তার ছবি তুলে কেউ পোস্ট করছে না, এটাও সত্য। আবার মানুষই কিন্তু, মানুষ যেমন পৃথিবীর সব থেকে কুৎসিততম প্রাণী, মানুষ আবার পৃথিবীর সুন্দরতম প্রাণী, কারণ ওই ইন্টালেক্ট। অন্য প্রাণীদের ক্ষেত্রে বিষয়টা যেটা ঘটছে, তারা ইনস্টিংটিভ এবং তারা কানেক্টেড টু নেচার, অর্থাৎ তাদের যাবতীয় জীবন চর্চা, অর্থাৎ তাদের সেক্সেরও সিজন আসে, মানে প্রকৃতি কন্ট্রোল করছে এবং তারা প্রকৃতির কাছে সমর্পণ করে দিয়েছে। মানুষের যুদ্ধ কিন্তু প্রকৃতির বিরুদ্ধে শুরু থেকে। মানুষ চাইছে সে ঝড়ের সময় ভিজবে না, বৃষ্টি হবে সে ভিজবে না, তার ছাদ চাই। মানুষ চাইছে সে, এখন তো মানুষ বৃষ্টিকেও কন্ট্রোল করতে চাইছে, মানুষ চাইছে সে সমুদ্র পারাপার হবে অথচ সে ডুববে না, অন্য কোনো প্রাণী পারছে না।
তো আমার বক্তব্য হচ্ছে মানুষ বরাবরই প্রকৃতির এগেনস্টে গেছে, অর্থাৎ এই প্রস্তরখণ্ডের ওপর যা যা তাদের ফেভারেবল সিচুয়েশনে ছিল তার এগেনস্টেও মানুষ লড়াই করেছে, কারণ সেটাকে মানুষ বাগে আনতে চেয়েছে। অন্য প্রাণীদের ক্ষেত্রে ব্যাপারটা সেটা ঘটেনি, তাদের যেহেতু সেই ইন্টেলেকচুয়াল ফ্লারিশমেন্ট ঘটেনি, তারা কিন্তু এটার বিরুদ্ধে লড়াই করেনি, তারা এটাতে নিজেকে সমর্পণ করেছে। তারা অফ সিজনে গিয়ে একটা সিংহ সিংহীর সাথে সেক্স করতে চায় না তার প্লেজারের জন্য, যেটা মানুষ চায়। একটা মা তার বাচ্চাকে কিভাবে খাওয়াবে, কিংবা একটা বাচ্চা যদি অসুস্থ জন্মায় তাকে ফেলে চলে যেতে হবে, এটা প্রকৃতির নিয়ম, কারণ সার্ভাইভাল অফ the fittest. তো মানুষ কিন্তু সেটাতে বিশ্বাস করেনি। মানুষ কিন্তু তার একটা পঙ্গু বাচ্চাকে, একটা অথর্ব বাচ্চাকে, একটা অটিস্টিক বাচ্চাকে সে কিন্তু সারা জীবন বয়ে চলেছে। তো আমি বলতে যেটা চাইছি অভিরূপ, মানুষ যেহেতু সে পাওয়ার পেয়েছে, ইন্টেলেকচুয়ালি যে পাওয়ারটা, অন্য প্রাণীদের ক্ষেত্রেই মমত্ববোধ এগুলো তাদের ইনস্টিংটিভ, কারণ নেচার তাই। এই গাছটা, এই সামনে যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা যা, এই কুকুরটা তা, আর একটা পাখিও তা, তাদের বেসিক থ্রেডটা একটা নেচারের সাথে ডিরেক্ট কানেক্ট। আমাদের মধ্যে তো কেউ অ্যালকেমিস্ট নয়, কিন্তু আমরা আমাদের ইন্টালেক্ট দিয়ে ওদের সাথে, প্রকৃতির সাথে যে লড়াইটা করছি, সেই লড়াইটা আসলে নিজেদের সাথেও, কারণ আমরা প্রকৃতিরই পার্ট। আমরা এমন একটা বিষয় থেকে নিজেকে ছেঁড়বার চেষ্টা করছি যে বিষয়টা আমাদের মধ্যে এমবেডেড, যেখান থেকে আমাদের জন্ম। এবার যেই ছেড়বার চেষ্টা করছি তাতে যেটা হচ্ছে, কিছু ভালো রেজাল্ট আসছে, কিছু খারাপ রেজাল্ট আসছে। এমন সব কিছু কোল্ট যখন রিভলভার আবিষ্কার করে, তখন তো কোল্ট মানুষ মানুষকে খুন করবে বলে আবিষ্কার করছে না।
ডেফিনেটলি না।
তো প্রত্যেকটা বৈজ্ঞানিক আবিষ্কারই তার সুফল এবং কুফল আছে। যে কোনো ঘটনার অ্যাকচুয়ালি যে কোনো সার্কামস্টেন্সেরই বোধ হয় একটা সুফল একটা কুফল আছে। একটা মজার গল্প বলে, এটা আমি একটা ভিডিওতে দেখেছি, এটা একটা প্রাচীন গল্প যে একটা লোক আর তার ছেলে একটা গ্রামে থাকতো।
আচ্ছা।
তাদের দুটো ঘোড়া ছিল। তাদের দুটো ঘোড়া একদিন জঙ্গলে বেড়াতে গিয়েছিল, তার সাথে একদিন আর একটা ঘোড়া চলে এসেছে। গ্রামের লোকেরা সবাই এসে লোকটাকে বললো, বৃদ্ধ লোককে বললো, আরে তো দারুণ ব্যাপার, তুমি একটা দুটো ঘোড়ার সাথে তোমার একটা ঘোড়া চলে এসেছে, তো ভালো ব্যাপার। লোকটা বলেছে এটা ভালো ব্যাপার হতেও পারে, আবার নাও হতে পারে। এর কিছুদিন বাদে ওর ছেলে ওই নতুন ঘোড়াটা রাইড করতে গিয়ে, অর্থাৎ চড়তে গিয়ে সেই ঘোড়াটা ওই ছেলেটিকে ঘোড়া থেকে ফেলে দেয়, ছেলেটির পা ভেঙে যায়। গ্রামের লোক আসে, এসে বলি, বাবা তোমার ছেলের পা ভেঙে গেল, এটা তো খুব খারাপ ব্যাপার। লোকটি তখন বলে, এটা খারাপ ব্যাপার হতেও পারে নাও পারে। কিছুদিন বাদে দেশে যুদ্ধ, এবার সমস্ত ইয়াং ছেলেদের যুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ওই বৃদ্ধের ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ ওই ছেলের পা ভাঙা। তখন গ্রামের লোক এসে বললো, আমাদের ছেলেকে নিয়ে গেল, তোমার ছেলেকে নিয়ে গেল না, কারণ তোমার ছেলের পা ভাঙা, এটা তো ভালো ব্যাপার। বললো, এটা ভালো ব্যাপার হতেও পারে আবার নাও হতে পারে। সুতরাং প্রত্যেকটা ঘটনাই তার একটা পজিটিভ আউটকাম এবং একটা নেগেটিভ আউটকাম নিয়ে আসবে, এটা ইনএভিটেবল।